এবার হচ্ছে 13 নম্বরের অঙ্কটা। 13 নম্বর, একটি সমবাহু ত্রিভুজের সমান বাহুদের প্রত্যেকটি দৈর্ঘ্য 20 সেন্টিমিটার এবং ওই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করা। এখানে এই 30 ডিগ্রি, এবার এটা হচ্ছে 30 ডিগ্রি কোণ, এ বি সি এটা 30 ডিগ্রি কোণ, তাহলে AB equal to AC, AB equal to AC সমান 30 ডিগ্রি কোণ, এই সরি 20 সেন্টিমিটার। বিএসি সমান হচ্ছে 30 ডিগ্রি কোণ। তো এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তা আমরা এখানে একটা হচ্ছে কি, বিসিকে বিডি লম্ব টানলাম এসির উপরে এবং বিডিকে লম্ব, বিডিকে এটা ডি, বিডিকে ই পর্যন্ত বর্ধিত করলাম। আচ্ছা, বিডিকে ই পর্যন্ত বর্ধিত করলাম, বর্ধিত করলাম যেন বিডি সমান ডিই হয়। আচ্ছা, এবার এই যুক্ত করে দিলাম, এই যুক্ত করলাম। তাহলে এখন এবিডি এবং এডি ত্রিভুজদ্বয়ের মধ্যে এখন ত্রিভুজ এবিডি এবং ত্রিভুজ এডিই দ্বয়ের মধ্যে কি কি সমান পাবো দেখো। তাহলে বিডি সমান, এটা আমাদের জানা আছে, বিডি সমান হচ্ছে ডিই, আমরা সেইভাবেই এঁকেছি। এডি বি সমান এডিই, এরা কেন সমান? এটা প্রত্যেকে 90, কেন এটা লম্ব টেনেছি। আর এডি সাধারণ বাহু, এডি ইকুয়াল টু এডি, সাধারণ বাহুগুলো এরা সমান। সুতরাং ত্রিভুজ এবিডি সর্বসম ত্রিভুজ এডিই।
কি নিয়মে? এই দুটো বাহু সমান আর এটা সাধারণ বাহু আছে, তাহলে তাদের মধ্যবর্তী কোণ সমান SAS নিয়মে। SAS নিয়মে ত্রিভুজ দুটি সর্বসম। সুতরাং এটা লিখতে পারি BAD সমান EAD সমান কত? এরা 30 ডিগ্রি, কারণ এটা 30 ডিগ্রি এটাও 30 ডিগ্রি। সুতরাং BAE সমান 30 প্লাস 30 সমান 60 ডিগ্রি। এবার দেখো, যেহেতু এই দুটো বাহু সমান AB আর AC, তাহলে আচ্ছা, তাহলে এই দুটো কোণ তো আবার সমান, তাহলে কত হবে? ABD সমান AED, সর্বসম ত্রিভুজের অনুরূপ কোণ সমান। তো এই দুটো কত হবে? টোটাল 180 থেকে এই 60 বাদ দিয়ে তাকে 2 দিয়ে ভাগ করে দেবো, কারণ এরা সমান। তার মানে 120 বাই 2 সমান 60 ডিগ্রি। তাহলে তিনটে কোণ 60 ডিগ্রি হয়ে গেল। সুতরাং আমরা লিখতে পারি ত্রিভুজ ABE সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। আচ্ছা, এখন যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে এবার এই BD কত বলতো? BD, আচ্ছা এখানে সমবাহু ত্রিভুজ হলে আমরা লিখতে পারি AB equal to AE বা সমান BE, সবকটা সমান আমরা লিখে দিচ্ছি। তাহলে এবার দেখো BD equal to কত হবে? BD equal to half BE সমান হাফ বি সমান কিন্তু আবার AB সমান হাফ ইন্টু 20, তাহলে এটা হবে 10, 10 সেমি। তাহলে BD সমান হলো 10। আরেকবার লিখছি, BD সমান 10। তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল, ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল কত হবে? হাফ AC যদি আমি ভূমি ধরি ইন্টু BD।
তাহলে কত হবে? হাফ ইন্টু 20 ইন্টু 10, তাহলে এটা কত হলো? 100 বর্গ সেন্টিমিটার। এই 13 নম্বরের অঙ্ক হয়ে গেল, এটাই অ্যান্সার।